ভোলা বরিশাল যেটা, এটা তো বহুদিন ধরে হয়েছে। মেগা প্রকল্প, আমরা মেগা প্রকল্প পরবর্তী সরকারের উপর এটাকে প্রকল্পটা গ্রহণ করে চাপিয়ে দিতে চাই না, কিন্তু এই প্রকল্পটার প্রয়োজনীয়তা আমরা জানি এবং সেই সঙ্গে বরিশালে যে অনেক গ্যাসের সম্ভাবনা আছে, সম্ভাবনা শুধু নয়, পাওয়াও গেছে, সেটাও আমরা জানি। ইতিমধ্যে কিন্তু আমরা শুধু বরিশাল না, এতদিন ধরে কোনো না কোনো কারণে সারা বাংলাদেশে যেসব জায়গায় গ্যাস পাওয়া যেত, ভোলা তার মধ্যে সবচেয়ে অগ্রগণ্য জায়গা, সিলেট অঞ্চল এবং ব্রাহ্মণবাড়িয়া অঞ্চল, এগুলোর গ্যাস ফিল্ডগুলো যেখানে প্রায় 90% চান্স আছে কূপ খুললেই গ্যাস পাওয়া যাবে, এতদিন ধরে সেগুলাকে অবহেলা করে আমরা এলএনজি আমদানি করেছি, তারপর ওই বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছি, প্রাইভেট বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে অনেক টাকা খরচ করেছি। কিন্তু এতদিনে যদি এই গ্যাসগুলো উত্তোলন সম্ভব হতো, তাহলে কিন্তু আজকে গ্যাসের অভাব হতো না আর বিদ্যুতের শার্ট আউট হতো না। কিন্তু এখন আমরা এসে, কারণ গ্যাস ফিল্ড একটা অনুসন্ধান করতে গেলে আবার থার্ড পার্টি অনেক প্রক্রিয়া আছে আইনগত, আমরা সেই লিগ্যাল ইমিউনিটি আর নিতে চাই না। আমরা আইনের প্রক্রিয়াতেই অনেকগুলো গ্যাস ফিল্ডের জন্য নতুন করে প্রকল্প শুরু করে দিয়েছি, অনুসন্ধান শুরু করে দিয়েছি। তার মধ্যে ভোলার গ্যাস ফিল্ড আছে, যেখানে একটা গ্যাস ফিল্ডে পাওয়াই গেছে, সেখানে যন্ত্রপাতি স্থাপন করা হয়েছে যাতে ওই গ্যাসটা উত্তোলন করা যায়। আরো কিছু গ্যাস ফিল্ড আছে যেখানে বিভিন্ন পর্যায়ে আছে, সেগুলোর জন্য প্রকল্প বাস্তব আমরা পাশ করে দিয়েছি, সেগুলোতে কাজ শুরু হয়েছে। এখন প্রশ্ন হলো যে ভোলা বরিশালকে তো আমি আগেই বলেছি একটা অত্যন্ত ঐতিহ্যবাহী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং এটাকে একটা হাব তৈরি করা উচিত। কিন্তু সেটার জন্য যোগাযোগ ব্যবস্থা এখন হয়ে যাচ্ছে, কিন্তু গ্যাস না পাওয়া, এই গ্যাসটা যদি এই অঞ্চলের জন্য ব্যবহার করা যায় তাহলে কিন্তু এটা আরো বেশি শিল্প সমৃদ্ধ হতে পারে। শিল্প সমৃদ্ধ হতে গেলে মনে রাখবেন যে পরিবেশের ক্ষতি না করে যতদূর পারা যায় শিল্প সমৃদ্ধ হওয়া। এটা হলে ভোলার জনসংখ্যা আর কমবে না, ভোলার বেকারত্ব কমবে, ভোলাতে যারা এখানকার অধিবাসী এখানেই যাতে শিক্ষিত যুবকরা, প্রশিক্ষণেরও একটা সমস্যা আছে যেটার কথা একজনে বলেছে, কারিগরি শিক্ষার মান উন্নয়ন করা খুবই দরকার, শুধু বরিশাল না সারা দেশেই।